মালয়েশিয়ান রাতের বেলা বুকেট বিনতাংয়ের যে একটা জমজমাট অবস্থা থাকে, এখানে যে ফ্রুট মার্কেট এবং এই এখানে অনেকে চায়না টাউন বলে অনেকে, যে এই জায়গাটা চায়নাদের যে ঐতিহ্যবাহী যে লাইটগুলো আছে সেই লাইটগুলো লাগায় এখানে সবাই এই খাওয়া দাওয়ার আয়োজন করে। মোটামুটি বাঙালি বলেন, চাইনিজ বলেন এবং বিভিন্ন ফরেনাররা বলেন, সবাই আসে এই জায়গাটিতে আড্ডা দেয়। আমি এখন এই জায়গাটিতে কি কি আছে আমি এগুলি একটু আপনাদের মাঝখানে তুলে ধরার ট্রাই করব। এ হলো একবারে অর্গানিক ফলের জুস বানায়, এই যে এইভাবে আনারের চাপ দিয়ে একবারে বোতলে ঢুকাইয়া দেয়, দেখছেন একবারে clear. Brother, how much this one? Twenty five. Okay, এখানে অর্ধেক আনার দিয়ে এক বোতল জুস হয়ে গেছে, একবার রিয়েল অর্গানিক। এবং যত স্ট্রিট ফুড আছে সমস্ত ফুড এখানে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত আপনার যে স্ট্রিট ফুড। এবং এটি হচ্ছে sea food, octopus, sorry sorry এটা হচ্ছে সি ফুড। এবং এখানে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, চাইনিজ, মালয়েশিয়ান, কোরিয়ান এবং সমস্ত জায়গার রেস্টুরেন্ট, সমস্ত ধরনের খাবার, হালাল খাবার, আবার এই হালাল না এই ধরনেরও অনেক খাবার এখানে আছে। এখানে যখন সন্ধ্যার পরের সময়টা সাতটা আটটার সময় অনেক লোকজনের সমাগম থাকে এখানে। এখন তো আমি যখন ভিডিওটা করতেছি অলমোস্ট রাত বারোটা ছাব্বিশ বাজে। তো আমি আসলাম যে ভিডিও যখন করব একটু ভিড়টা কম থাকলে মোটামুটি সব কিছু তুলে ধরতে পারবো। এগুলো হচ্ছে জুস, দেখতে পাচ্ছেন strawberry, orange, lemon. Brother, how much this one? Fifteen ringgit. এটার দাম হচ্ছে, এটা স্ট্রবেরি জুস, এটার দাম হচ্ছে পনেরো রিঙ্গিত মালয়েশিয়ান টাকায়, বাংলাদেশি টাকায় প্রায় চারশো চল্লিশ টাকার মতো আসে। এবং এটা হচ্ছে আইস গোল্লা। এগুলো হচ্ছে সি ফুড, সামুদ্রিক চিংড়ি মাছ, কাঁকড়া। এটা হচ্ছে চিংড়ি মাছ সামুদ্রিক, এটাও এটাও একটা কাঁকড়া।
我也不是做一次过的生意这样。
এই কাঁকড়া,
这个这个是怎么做的？这个
this one crab. Brother, brother, what is this?
我们七个人怎么做呢？七个人烤七条，好贵啊！
Hello. Okay okay okay. এখানে সব সি ফুড, এগুলো হচ্ছে মাশরুম, সমস্ত সবজির হালকা হিট করে এরা খায় এখানে। এগুলো হচ্ছে এক ধরনের মোমো, এগুলি এখানে চাইনিজরা এসে এগুলি খায়। আমি এই ধরনের মোমোগুলো আমি ইয়াতে ট্রাই করেছি ফিলিপিন্সে।
One stick down ringgit.
এটা হচ্ছে হালাল খাবারের একটা দোকান, এখানে আরবি লেখা।
Yeah. One, one, one. One stick down ringgit.
Brother, what is this? What is this?
This is lamb.
Lamb.
Yeah.
Halal, halal food.
Yeah, halal food.
এটা হচ্ছে ল্যাম্ব মানে ভেড়া, ভেড়া, ভেড়ার গোস্ত। হুম, how much is this?
One stick down ringgit.
Ten ringgit only.
Yeah.
R how much is that?
Lamb chop with seven kilo, two hundred fifty gram, twenty-five ringgit.
Two hundred fifty gram, twenty five ringgit.
Ah. Yeah.
এটা হচ্ছে একটা হালাল খাবারের দোকান। এখানে খাসির ইয়া, এই খাসির গোস্ত এগুলি
Yes, sir. What you want, sir?
Bangladesh.
我三标明白没？
এবং এখানে আস্তা কাঁকড়ারে একবারে এই কি বলে আমাদের দেশে যে বেসন বেসন দিয়ে, ওখানে তো বেসন না কি জানে দিয়া এগুলি করে রাখছে। এগুলি চাইনিজরা খুব পছন্দ করে, চাইনিজরা খায় এগুলো। এটা হচ্ছে durian fruit. This one mango. Oh mango, mango.
Dry mango.
How much is this?
Twelve ninety seven.
Twenty eight.
Twelve. Twelve ninety seven.
ও, এখানে রেস্টুরেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি এবং বিশ্বের সমস্ত জায়গার লোকেরা এসে এই জায়গাটাতে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করেন। বুকেট বিনতাংয়ে খুব জমজমাট জায়গা এই জায়গাটা। এখানে ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান, আমেরিকান সবাই আসে এখানে, দেখতেই পাচ্ছেন।
সন্ধ্যার সময় আসলে এই সিটগুলো একটাও খালি পাওয়া যায় না, এগুলো সবগুলো ভরা থাকে। এবং এখানে বিভিন্ন ফ্রুট একবারে কাটিং করে বিক্রি করে। How much is this? Ten টাকা। এটা হচ্ছে টেন আর এমবি মালয়েশিয়ার। All ten,
Ten.
this one fifteen. Okay, এটা হচ্ছে ডোরিয়ান ফ্রুট। এই ডোরিয়ানগুলোর এরা খোলাও বিক্রি করে, আর এইভাবে আস্তা যে যেভাবে নেয়। এটা হলো তিয়াত্তর সেভেন্টি থ্রি আর এমবি। এখানে ডোরিয়ানের দাম অনেক বেশি। ইন্দোনেশিয়াতে আমি অনেক সস্তায় ডোরিয়ান খাইছিলাম। খুব অসাধারণ এই জায়গাটি। Hello sir, what is
Uh, bottle, this is a pomegranate, an anar.
okay
Yeah, one bottle is twenty. The price, the
how much is this?
ten ringgit is the, the fruit ten ringgit.
Ten ringgit. Okay, এটা একেবারে একবার ন্যাচারাল অর্গানিক একটা জুস। এই যে এই আনারটাকে এইখানে চাপ দিয়া এই এক বোতল জুস বানাইতে দুইটা দুইটা আনার লাগে, এই জন্য বলছে দুইটা বা তিনটা লাগে। এই জন্য একটার দাম হচ্ছে বিশ টাকা বা পঁচিশ টাকা, পঁচিশ আর এমবি বিক্রি হয়। এই এখানে মালয়েশিয়াতে আসলে আপনারা এই ন্যাচারাল যে অর্গানিক যে জুসটা সেটা আপনারা খেতে পারেন। এই যে লিচু এবং strawberry. How much is this? Twenty five. How many kilogram? Two fifty, two fifty gram. Okay, twenty five. So expensive. এখানে যে পেয়ারা, স্ট্রবেরি, ম্যাঙ্গো, পেঁপে যা লাগবে সব আছে এখানে। এ হচ্ছে আমাদের দেশের লটকন, যেখানে এসে লটকনও পাওয়া যায়। ফিনিশ। এই ফলটা আমি নিতে চাচ্ছিলাম, এটার দাম হচ্ছে ফিফটিন টাকা কিলো। এই যে অমলখি, জামরুল, আমাদের দেশে সব খাবার আছে, কারমাঙ্গা, কি চাই সব খাবার এখানে আছে।
স্ট্রবেরি, কালো আঙ্গুর। How much is this? Twenty. কালো আঙ্গুর আধা কেজি দাম হলো বিশ টাকা। এখানে ফলের দাম অনেক বেশি যা দেখতেছি। এ হচ্ছে মালয়েশিয়ার একবারে ট্রেডিশনাল ফুড, এগুলো ট্রেডিশনাল ফুড। এখানে সব সব ধরনের খাবার আছে, খুবই মুখরোচক খাবার, খুব টেস্ট। ওরা খাবার সাথে একটু মিষ্টি এই চিনি দেয়। আমি খেয়েছিলাম, খুবই টেস্ট ওদের খাবারগুলো। আপনারা অবশ্যই মালয়েশিয়াতে আসলে এই খাবারগুলো ট্রাই করবেন। আমি যে এই বুকিট বিনতাং যে এরিয়াটাতে আসলাম, আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এবং আপনারা দেখছেন আমি এতক্ষণ ভিডিওর মাঝখানে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি বা অনেক কিছু আমি মিস করেছি। হয়তো সন্ধ্যার সময় আসলে আরও অনেক কিছু দেখতে পারতাম। আমি যেহেতু আমার বাসাটা বুকিট বিনতাংয়ে, আমি এভরিডে এখানে আসছি, বাট এখানে এসে কোনো ভিডিও করা হয়নি। যেহেতু আগামীকালকে চলে যাব, আমি এখন চিন্তা করলাম যে আমি এই বুকিট বিনতাংয়ের ভিডিওটা রেকর্ডিং করে
Huh? Ah, hello, hello.
recording করে আমি ই করব, এই ইউটিউবে দিয়ে দিব। আমি যে ভিডিও করতেছি ওরা দেখে হাসতেছে, হাসতেছে, হ্যালো হ্যালো বলতেছে। আর এখানে এই খাবারটা কি Thai food restaurant, New World Thai food, এই রেস্টুরেন্টটি খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। আর এখানে এই এই ভাই একবারে ইয়া এই ডোরিয়ান বিক্রি করতেছে, একবারে ডোরিয়ান, সে ডোরিয়ানের একবার ড্রেস পরে আছে যে একবারে ওয়াও, একবার নরম, একবার বালিশ, ভেরি নাইস। সে ডোরিয়ান বিক্রি করতেছে এবং তার মাথায় এমন ভাবে ইয়া লাগা রাখছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে, এগুলা রিয়েল ডোরিয়ান না, কিন্তু এগুলো রিয়েল ডোরিয়ান, এগুলো হচ্ছে ডেমো। তো আমি এই বুকিট বিনতাংয়ের এই ব্লগটি এখানেই শেষ করতে শেষ করলাম। যে আপনারা ইচ্ছা করলে এই জায়গাটিতে অবশ্যই আসবেন। মালয়েশিয়া আসলে বুকিট বিনতাং এই জায়গাটি খুবই ভালো এবং জমজমাট। সন্ধ্যার সময় আসলে অনেক বেশি মজা পাবেন এখানে। আল্লাহ হাফেজ জানিয়ে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।